তারুণ্যের উৎসব উদযাপনের জন্য একশো কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করছি। তরুণ উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে একশো কোটি টাকার একটি বিশেষ তহবিল গঠন করার প্রস্তাব করছি। কর্মসংস্থান ও দক্ষতা উন্নয়নে তরুণ উদ্যোক্তা এবং যুব সমাজ সমাজের জন্য আত্মকর্মসংস্থান সৃষ্টি করা এবং যুব সমাজের অমিত শক্তি ও সম্ভাবনাকে কাজে লাগিয়ে দক্ষ যুবশক্তি গড়ে তোলা এবং তাদের আত্মকর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে আমরা কাজ করছি। এসো দেশ বদলায়, পৃথিবী বদলায় প্রতিপাদ্যকে ঘিরে বিপুল উৎসাহ উদ্দীপনা নিয়ে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন করা হয়েছে। আত্মকর্ম কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে সারা দেশের সফল যুব উদ্যোক্তাদের জন্য ঋণের সিলিং বৃদ্ধি করে পাঁচ লক্ষ টাকায় উন্নীত করা হয়েছে। এছাড়া তরুণ উদ্যোক্তা সৃষ্টির লক্ষ্যে একশো কোটি টাকার একটি বিশেষ তহবিল গঠন করার প্রস্তাব করছি। তরুণ উদ্যোক্তাদের জন্য এমন তহবিল এবারই প্রথম। জুলাই গণ অভ্যুত্থানে আহত ও শহীদ পরিবারের সদস্যদের জন্য আত্মকর্মসংস্থান সৃষ্টির প্রকল্প গ্রহণ করা হয়েছে। তরুণ যুবাদের দেশের উন্নয়নে আরও গভীরভাবে সম্পৃক্ত করার লক্ষ্যে আগামী অর্থবছরে তারুণ্যের উৎসব উদযাপনের জন্য একশো কোটি টাকা বরাদ্দ রাখার প্রস্তাব করছি।